অধ্যক্ষ মাওলানা নিয়ামতুল্লাহ সাহেব সহ আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ানে কেরাম, দিনদার মুসল্লিয়ানে কেরাম এবং নিচতলা বসা আমার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাব বোঝা যাচ্ছে যে পেটে ক্ষুধা আছে আমাদের সবাই। আমরা সবাই বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদেরকে আজকে ওয়াজ শোনাবেন আমাদের মাওলানা আব্দুল বাসিত সাহেব। আমি শুধু দু একটি কথা বলবো। আপনারা শুনেছেন যে আজকে 21শে ফেব্রুয়ারি, যেটা 8ই ফাল্গুন আমরা বলি, 52-এর ভাষা আন্দোলনে এদেশের মানুষ প্রথম ভাষার জন্য জীবন দিয়ে বিশ্ববাসীকে দেখিয়ে দিলেন যে না, অন্যায়ের বিরুদ্ধে আমরা কথা বলতে পারি। আপনারা একটু দেখুন, ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের নাম কি ছিল? সব মুসলিম পরিবারের সন্তান, কোন নম হিন্দু সেদিন কিন্তু মৃত্যুবরণ করে নাই। সালাম, আব্দুস সালাম, বরকত, রফিক, জব্বার, এই নামগুলো শুনলে কি মনে হয় আপনাদের? আবেগ চলে আসে না? এবং ওই সময়ে আরেকজন ভাষাবিদ ছিলেন, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন সময়ের নির্বাচিত ছাত্র সংসদের জিএস ছিলেন, যার নেতৃত্বে পুরো ভাষা আন্দোলনের মিছিল, প্রজ্ঞাপন সবকিছু শুরু হয়েছিল, অধ্যাপক গোলাম আজম সাহেব। আমি যখন বিশ্ববিদ্যালয়ে পড়ি, প্রেস ক্লাবে যেতাম, তখন ভাষা আন্দোলনের নেতৃবৃন্দের ছবি দেখতাম। আমি 90 থেকে প্রায় অনেক বছর 96 পর্যন্ত ছবিগুলো দেখেছি। হঠাৎ তারপরে যেয়ে দেখি যে সেখান থেকে অধ্যাপক সাহেবের ছবিটা হারিয়ে ফেলেছে। কিন্তু এদেশের মানুষ 24-এর গণ আন্দোলনে তারা দেখিয়ে দিল যে না, এখানেও যারা শাহাদাত বরণ করেছে সবাই শহীদ আবু সাইদ, হ্যাঁ, মুগ্ধ, আর তারা ইয়ামিন সাভারের, এবং আমাদের জাবালে নূর পরিবারও আমরা এই শহীদের সারিতে অংশগ্রহণ করার তৌফিক হয়েছে। ষষ্ঠ শ্রেণীর ছাত্র হাফেজ সোয়াদ, আল্লাহ তাআলা তাদের সকলকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ স্থানে আসীন করুন, আমরা বলি আমিন।
আমি ইমাম সাহেবের এশারের নামাজ আপনারা পড়েছেন এখানে সবাই, ওনার দুই রাকাতে সূরা সফ থেকে কিছু তেলাওয়াত করেছেন, আপনারা শুনেছেন? তো বলতে পারবেন কোথা থেকে পড়ছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমাদের জাবালে নূরের আরেকজন বড় আলেম, উনিও কিন্তু অনেক এক মসজিদের সম্মানিত খতিব ইমাম, অনেক বড় আলেম, তিনি বলে দিচ্ছেন। আসলে আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, কিন্তু আমরা ভুলে যাই। সূরা সফের 11 থেকে 14 নম্বর আয়াত পর্যন্ত ইমাম সাহেব তেলাওয়াত করলেন। আমরা নামাজ পড়লাম, রুকু সেজদা সবই দিলাম, কিন্তু সূরা সফের দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা যেটা আমি প্রথম সেটা দিয়ে শুরু করি, যে লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা কেমনে এমন কথা বলো যেটা তোমরা নিজেরা মানো না। কাবুরা মাকতান ইনদাল্লাহ, আল্লাহ তাআলার নিকট এর চেয়ে জঘন্য আর কিছুই হতে পারে না। প্রতিদিন নামাজে বলছি ইয়াকা না'বুদু, সূরা ফাতিহার মধ্যে পড়ছি না, ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমারই ইবাদত করছি, তোমারই ইবাদত, অন্য কারো ইবাদত নয়। মাওলানা নিয়ামতুল্লাহ বলেছিলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কার জন্য? এটা একটা সূত্র। ওই যে মেহেদী সাহেব গণিতের লোক আছে, a square minus b স্কয়ারের সূত্রতে a plus b into a minus b যত আছে, x plus y into x minus, হ্যাঁ, x plus y into x minus y, সবই তো আসবে। এটা একটা সূত্র। আমার নামাজ, আমার জীবন, আমার কোরবানি, আমার ভাষা, আমার আন্দোলন, আমার সংস্কৃতি, আমার নির্বাচন সব হবে কার জন্য? সব কার জন্য? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এ আল্লাহু আকবার মুখরিত, আল্লাহ বড়, আল্লাহ is the great, মানে আমার সকল কাজের চেয়ে বড় কে? আল্লাহ। এটি সূরা সফের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিলেন। কিন্তু আমরা প্রতিনিয়ত পড়ছি, কিন্তু আমরা রবের কাছে রবের ইবাদতও করি না, আর করলেও আংশিক করি। যেটা বললেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা।
বিবা'দ। কিতাবের একটা অংশকে আমরা মানি। কি অংশ মানি? ওই যে আকিমুস সালাত যখন বলা হলো, তখন আমরা কি করি? নামাজ আদায় করতে আসি। আবার যখন কুতিবা আলাইকুমুস সিয়াম, যে তোমাদের উপর, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর মাহে রমজানের রোজাকে ফরজ করা হয়েছে, ঠিক তখন আমরা রোজাও রাখি। সম্মানিত উপস্থিতি, ঠিক একই কথা, আন আকিমুদ্দিন, ঠিক ওই কয়টা শব্দ, একটা শব্দ এখানে কম নেই। কিন্তু যখন আপনি বলবেন তোমরা দ্বীন প্রতিষ্ঠা করো, তখনই সেটাকে বলা হয় it is politics. এটা কি? রাজনীতি। বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। হাসান আল বান্না বলছে যে we call you to the teaching of Islam, to the rules of Islam, to the guidance of Islam. হে বিশ্ব মানবতা, আমি তোমাকে কোরআনের কথা বলবো, আমি তোমাকে হাদিসের কথা বলবো, আমি তোমাকে ইসলামী সাহিত্য পড়ার কথা বলবো। If this means your politics, তুমি যদি এটাকে আমার রাজনীতি মনে করো, then this is our politics, তাহলে এটাই আমার রাজনীতি। সম্মানিত উপস্থিতি, আজকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শই হচ্ছে আমাদের জন্য উত্তম আদর্শ। আল্লাহ তাআলা নিজে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াতে জিন্দেগিতে যে কাজগুলো করেছেন, সে কাজগুলোই আমাদের জন্য ফরজ করা আদর্শ। আর যে কাজগুলো উনি নিষেধ করেছেন, সেগুলো বর্জন করাও আমাদের জন্য আবশ্যক। বলেন সুবহানাল্লাহ। এটা আমার কথা না, এটা আল্লাহর কোরআনের কথা। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আল্লাহ রসুল যা নিয়ে এসেছে সেটাকে আঁকড়ে ধরো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আর আল্লাহ রসুল যা থেকে বর্জন করতে বলেছেন সেটা তোমরা বর্জন করো। সম্মানিত উপস্থিতি, আজকে যে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা বললেন, আমরা নামাজ পড়ছি তাও অল্প কয়েকজন। বিশ্বাস করুন, আমি এই যে পাশেই আমার, এখানে আমার জীবনের একটা বড় অংশ কাটিয়েছি। এই মসজিদে দুইটা প্লট পরেই এই অত্র এলাকার লোকদেরকে নিয়ে এখানে অনেক মুরব্বীরা বসে আছেন। আমি আজকে আসলে হাঁটুতে ব্যথা, চেয়ারে বসছি, বেয়াদবি মাফ করবেন আপনারা। আমি 90 পরের থেকে এখানে এই মসজিদ ছিল না, এখন মন্ডলপাড়া মসজিদ, ওই সাবান আলী ভাইদের মসজিদ, ওই ঘাসমহলের ওই মসজিদ, তখন এই কোরআনের তাফসীর, এই আলোচনাটা শুরু করেছি আলহামদুলিল্লাহ। ওই শামসুল হক মামা, উনি জেলা তথ্য অফিসার, উনি বসে আছেন পিছনে। এই এলাকার অনেকেই, এই যে ওনারা সবাই তখন আসতেন, কথা বলতাম কোরআন হাদিস থেকে এবং চা নাস্তা একসাথে খেতাম।
আমি ভাবছি যে দিনের দাওয়াত দেওয়ার জন্য এই দাওয়াতি কাজটা শুধু একটা দলের উপর নির্ভরশীল নয়, কোনো মানুষের উপর নির্ভরশীল নয়, এই কাজটি করা সকল মুসলমানের জন্য ফরজ। বলেন সুবহানাল্লাহ। এইভাবেই আমাদেরকে কাজটা করতে হবে। কিন্তু আমরা এটিকে আজকে একে নির্দিষ্টকরণ করে ফেলেছি। আমি প্রায় বলতাম, এখনো বলি যে এদেশের একজন মহান ব্যক্তি ছিলেন, অনেকের মতে স্বাধীনতার যুদ্ধে বা বিভিন্ন সময় তার অনেক অবদানও আছে, কিন্তু ওই ব্যক্তিকে একটা দলের যখন বানিয়ে ফেললো, তখন আমরা দেখলাম 24-এর এই যে গণবিপ্লব হলো, 36শে জুলাইয়ের যে বিপ্লব, সেখানে আমরা দেখলাম যে এত বছরের লালন করা, এত বই পুস্তকে দেওয়া লোকটাকে সামান্য সময়ের মধ্যে কি করলো, মাটিতে পিষে দিল। আমরা এটা বলতে চাই যে ইসলাম এটি একক কারো বিষয় নয়। 24-এর গণ আন্দোলন এটা শুধু একটি মানুষের, একটি দলের নয়, এটি সকল আপামর মানুষ সেদিন ঝাঁপিয়ে পড়েছিল। হয়তো কেউ নেতৃত্ব দিয়েছে, তাদেরকে আমরা অনার করি, আমরা শ্রদ্ধা করি, তাদেরকে আমরা স্মরণ করি। কিন্তু সম্মানিত উপস্থিতি, কোরআনের কথা বলা এটি আমাদের সকলের ইমানি দায়িত্ব। এই দায়িত্ব থেকে যদি আমি ফিরে যাই, তাহলে আল্লাহ তাআলার কাছে আমাকে জবাবদিহি করতেই হবে। ইমাম সাহেব পড়েছিলেন, ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিব। ওমান আযলামু, এখানে আলেম ওলামা আছেন, আল্লাহ বলছেন তার চেয়ে বড় জালেম, এটা আরবিতে বলা হয় ইসমে তাফদিলের সিগা, তার চেয়ে আর বড় জালেম কে হতে পারে যে আল্লাহর উপরে মিথ্যা আরোপ করে। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ তোমার উপরে মিথ্যা আরোপ করা থেকে আমাদেরকে হেফাজত করো। আল্লাহর উপরে মিথ্যা আরোপ কি? আল্লাহ বলছেন ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, তার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। এই কথাটা আমরা তারাবির নামাজে পড়বো, আমরা সব জায়গায় পড়বো, কিন্তু আমরা মানুষকে অন্যায়ের বিরুদ্ধে হকের পক্ষে কথা বলবো না। তাহলে কি আমি বড় জালেম হয়ে গেলাম না? ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর চেয়ে আর সত্য কথা কেউ বলে না। আল্লাহ তাআলা কোরআনে বলছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই হলো শ্রেষ্ঠতর জাতি, কেননা তোমরা মানুষদেরকে কি করবে? তা'মুরুনা বিল সৎ কাজের আদেশ দিবে। দেখেন, এতটুকু সীমাবদ্ধ থাকলেই আমাদের দ্বীনের পরিচালনার কার্য এক পর্যায়ে হতো। শুধু মানুষকে সৎ কাজের আদেশই দিতাম, ভাই এটা করেন, ভাই নামাজ পড়েন, ভাই রোজা রাখেন, ভাই হজ করেন, ভাই যাকাত দেন, হ্যাঁ। কিন্তু পরে আবার আল্লাহ তাআলা আরেকটা কথা লাগিয়ে দিলেন, সেটি হচ্ছে কি? অতানহাউনা আনিল মুনকার, অন্যায় কাজ থেকে বাধা দিতে হবে। একটা অংশকে মানলেন আর একটা অংশ মানলেন না। একটা অংশ মানার জন্য আপনি জীবনে অনেক সময় দিলেন, আপনি ঘর বাড়ি ছেড়ে দিয়ে দিয়ে দুনিয়ার বিভিন্ন প্রান্তরে ঘুরলেন, আর আপনার পরিবারের মধ্যে, আপনার সমাজের মধ্যে, আপনার মহল্লার মধ্যে অন্যায় কাজ হচ্ছে, সেটার বিরুদ্ধে আপনি কথা বলছেন না, তাহলে কখনো আপনি মুমিন হতে, এ কথা কার? এ কথা কার? আল্লাহ তাআলার কথা, কোন ব্যক্তির কথা নয়। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা পজিটিভ কথা বলি, পজিটিভ কথা বলি। আমার মনে আছে, এই যে সালাত, আন আকিমুস সালাত বললাম, আমাদের সমাজে কিন্তু আন আকিমুস সালাত নেই। আমাদের সমাজে আমরা নামাজ পড়ি, কামা ইয়াকিমু ইকামাতান, প্রতিষ্ঠা করা। আপনি নামাজ পড়বেন, আপনার সমাজের সকলেই নামাজ পড়বে। এই যে এলাকাবাসী মিলে আমরা, বিশ্বাস করুন, এই সে মসজিদ, যে মসজিদে প্রথম আমরা ওয়াল করে টিনশেড করেছিলাম, তখন রাজাসনে ওয়াল করা মসজিদ আর প্রায় ছিলই না। এরপর আবার এলাকাবাসী সবাই মিলে ছয়তলা ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করলেন। কিন্তু ইমাম সাহেব বলুক যে ফজরের নামাজে কয়জন লোক হয়, আমাকে এখন আবার বলে তিনতলা করার জন্য। আমরা নিচতলা মহিলাদেরকে ছেড়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ। পুরা সাভারের মধ্যে প্রথম আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করলাম এই এলাকাবাসী, বিশেষ করে আমার তালুইরা, এটা যদি তারা সহযোগিতা না করত তাহলে এটা আমরা পারতাম না। অনেক ফেরকাবাজ মাসালা দিয়েছিলাম, আমি থানা রোডেও চেষ্টা করেছিলাম, কিন্তু থানা রোডে আমি পারিনি। ওইখানেও আমি সেক্রেটারি, কিন্তু আমি পারিনি। কিন্তু এখানে বলছি যে না, আন আকিমুস সালাত প্রতিষ্ঠা করতে হলে আমাদের মায়েদেরকেও এই কোরআনের দিকে, ইসলামের দিকে, নামাজের দিকে আমাদের ফিরে আসতে হবে। এভাবে সাইয়্যিদ কুতুব, বদিউজ্জামান সাইদ নুরসিরা এভাবে দিনের কাজগুলো স্টার্ট করেছিলেন, একটু একটু করে আগেই দিয়েছিলেন। আজকে আমার মনে হয় এখানে পুরুষ যা আছি, মহিলারা এর চেয়ে অনেক গুণ, কি ইমাম সাহেব, ঠিক না? অনেক বেশি হবে ইনশাআল্লাহ। তো এটা আমি এই জন্যই আপনাদেরকে বলছি, আন আকিমুস সালাত। 2010 সালে আমি জীবনে প্রথমে হজে যাই।
তখন একেবারে মাগরিবের আজান দিচ্ছে, এমন সময় আপনারা মসজিদে হারামের পাশে লকার আছে, আপনারা দেখেছেন না? আপনার সেদিনই আমি মদিনা থেকে মক্কা আসলাম, আমার ওই লাগেজটা আমি রাখবো। তো ওদেরকে রিকোয়েস্ট করলাম যে ভাই আমার লাগেজটা, বললো যে আজান হয়ে গেছে। আমি প্লিজ মানে ওদেরকে আরবিতে বলে মানে আমি এটা কোথায় রাখবো, অনেক বড় ইয়ে, নামাজও পড়তে হবে। আব্দুর রহমান সুদাইস মাগরিবের তেলাওয়াত সূরা ফাতিহা শুরু করে দিছে, এখন আমি কি করব? তখন আসেন সেক্রেটারি সাহেব, সামনে আসেন, সামনে চেয়ারে আসেন, পায়ে ব্যথা আছে আমার মতো। তো আব্দুর রহমান সুদাইস আমার বলছে, আমি কি করবো? আমি রিকোয়েস্ট করলাম, আহারে ওই বেচারা আমার রিকোয়েস্টের কারণে আমি বললাম যে আনা যে তুমি মিনাল মাদিনা, আমি মদিনা থেকে এসেছি, এখন আমাকে এই ব্রিফকেসটা রাখার মানে একটু সুযোগ করে দাও। ওই ভদ্রলোক ব্রিফকেসটা রাখলো, এমন সময় মোতা, মোতা মানে ডিবি পুলিশ, মানে আমি সহজ ভাষায় বলি সৌদি আরবে, আমার সামনে ওই মসজিদে হারামের লকার যারা রাখে উনিও এই টোপ মাথায়, মানে পাঞ্জাবি, লম্বা পাঞ্জাবি পরে আমার সামনে দিল কয়েকটা, মানে দরাবা ইয়াদরিবু দরবান শাদীদা, মানে প্রহার খুব কঠিন ভাবে, আর সাথে সাথে 100 রিয়াল জরিমানা। আর আমি লকারে রাখলে 10 টাকা উনি তো পেত না, ওনার কোম্পানি পেত, ওই যে মালামাল গচ্ছিত রাখা। আমি বললাম আহারে আমি কি ভুলটা করলাম, আমার তো মাথায় ওটা নেই, আমি তো মনে করছি যে মাগরিবের হচ্ছে উনি করবে। তো আমি এই জন্য এই কথাটা বললাম যে আপনারা আজকে যদি রাষ্ট্রীয়ভাবে এই নির্দেশনাটা জারি হতো, দেখুন এবার কিন্তু পয়লা বৈশাখ, তারপরে আপনাদের বিভিন্ন কারণে একটু ভাবে রাষ্ট্র নির্দেশনা আসছে যে কি ছেলে এবং মেয়েরা একসাথে ঘোরাফেরা করলে সেনাবাহিনীরা বলছে খবর আছে, যার কারণে আপনারা পার্কগুলোতে আর বিভিন্ন জায়গায় এটা অনেকটা কম দেখেছেন, কি ঠিক কি না? ভ্যালেন্টাইন্স ডেতে বিভিন্ন ইয়েতে বলছে যে না, সন্ধ্যার পরে যদি দেখি খবর আছে। এবং আমি দেখেছি যে আপনার মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে যারা এবং শাহ আলী মাজার, এখানে বড় বড় চুল নিয়ে জট বাঁধা যেগুলো ছিল সবগুলো চুল কেটে দিয়ে মানে বেতের বাড়ি দিয়ে সব ঠিক করে দিয়েছে, মানে যেগুলো ভণ্ডামি করতো এখন আর নেই। সম্মানিত উপস্থিতি, এটা যদি রাষ্ট্রীয় ফরমাল ছাড়া কোনো ব্যক্তির পক্ষে এটা সম্ভব নয়। এজন্যই আল্লাহ তাআলা ইমাম সাহেব যে এশার নামাজ পড়ালেন, আমি বলিও না হুজুর আপনি আয়াত পড়ান, হুজুরে পড়াইছেন বলেই আমি সেখান থেকে কথা বলছি যে ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, তারা চায় মুখের ফুৎকার দিয়ে আল্লাহর কোরআনকে নিভিয়ে দিতে। আলহামদুলিল্লাহ, আমাদের প্রধান বক্তা, বিশিষ্ট আলোচক মাওলানা আব্দুল বাসিত হাফিজাহুল্লাহ আমাদের মাঝে এসেছেন। আমরা তার কথা শুনবো, আমি সংক্ষেপ করে দিয়ে তাকে ছেড়ে দিব ইনশাআল্লাহ। তো আল্লাহর ইচ্ছা আমরা আমাদের আলোচনা শুনে আমরা খুশি হব এবং আমরা দ্বীনের অনেক কিছু আমরা এখান থেকে নিতে পারবো। আহলান ওয়া সাহলান, মারহাবান বিকুম। তো আমি যে কথা বলতেছিলাম, ওরা চায়, ইমাম সাহেব নামাজ পড়িয়েছিলেন, আহারে, আজকে যদি আমরা কোরআন বুঝতাম। এই যে কোরআনের বসন্তকাল আসতেছে, মাহে রমাদান, আজকে কবরস্থান মসজিদে ইমাম সাহেব আমাকে 10 মিনিট, 15 মিনিট সময় দিয়েছিল কথা বলার জন্য, যে কোরআনের মাহে রমাদানের বরকত কেন, এত গুরুত্ব কেন? আল্লাহ তাআলা নিজেই বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এই সে রমজান মাস, যে মাসে কোরআন অবতীর্ণ হয়েছে। কোরআন অবতীর্ণের কারণে একটা মাস সম্মানিত হয়ে গেল। কোরআন বহন করার কারণে ফেরেশতা সে জিবরিল আমিন সম্মানিত হয়ে গেলেন। কোরআন বহন করার যে পাহাড়ের উপরে কোরআন অবতীর্ণ হয়েছে, সে পাহাড় জাবালে নূর সম্মানিত হয়ে গেল। যে নবীর প্রতি কোরআন অবতীর্ণ হলো, সেই নবী ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সারা বিশ্বের রহমাতাল লিল আলামিন হয়ে গেলেন। যে জাতির জন্য কোরআন অবতীর্ণ হলো, সে জাতি কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, শ্রেষ্ঠ জাতি হয়ে গেল। সেই রমজান মাস আমাদের কাছে আসতেছে, কিন্তু সেই রমজান মাসে আমাদের পরিকল্পনা তেল, পিঁয়াজ, রসুন, আদা কিনার প্রস্তুতি, কিন্তু মাহে রমজানের একটা রুটিন আমরা করেছি কিনা, কি ইবাদত করব, কি কাজ করব, আমি কি কোরআন পড়তে পারি, আমার পরিবারে যারা আছে সবাই কি কোরআন পড়তে পারেন? যারা পড়তে পারি অর্থ সহকারে পড়েছে কিনা, যারা অর্থ সহকারে পড়ছে তারা তাফসীর পড়েছে কিনা, কোরআনের যে হক, কোরআন পড়া সহি করে, কোরআন বুঝা, কোরআন অনুযায়ী আমল করা এবং এই সমাজে কোরআন ইমপ্লিমেন্টেশন, বাস্তবায়ন করা। এই মাহে রমাদান, এই 24-এর পরে এবারই প্রথম মাহে রমাদান, যে রমজানে কোরআনের কথা আপনারা বুক ফুলিয়ে বলতে পারবেন, ঠিক আছে কিনা বলেন? এক সময় তো আমরা শুধু এই মসজিদ, দু একটা মসজিদে আমরা শুধু এগুলো একটু বলতাম, সব জায়গায় বলা যেত না। আলহামদুলিল্লাহ, এখন কোরআনের কথা বুক ফুলিয়ে বলবেন।
কোরআনের কথা বললে আর কিছুই বলা দরকার নেই, কারণ আল্লাহ তাআলা এই কোরআনে এমন কিছু বলেন নাই যেটা আর অন্য কিছু উদাহরণ দিয়ে আমাকে বলতে হবে। আল্লাহ নিজেই বলছেন, ইন্না আনজালনা আলাইকাল কুরআনা তিবিয়ানান লিকুল্লি শাই। এমন কিছু নেই যেটা কোরআনের মধ্যে নেই। সমাজনীতি বলেন, পরিবার নীতি বলেন, অর্থনীতি বলেন, রাজনীতি বলেন, সকল কিছু যদি কোরআনকে একটু একটু করে আপনি জিজ্ঞাসা করেন, কোরআন সব কিছুর অ্যান্সার আপনাকে আমাকে দিয়ে দিবে, বলে দিবে। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা সেই কোরআনের বসন্তকালকে স্বাগতম জানাই, কোরআনের বসন্তকালের প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস থাকতে যে দোয়া করতেন যে রমজান পাই, সংক্ষেপে ওটা যদি ওই দোয়াটা নাও পারি, আল্লাহুম্মা বারিক লানা রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, শুধু এতটুকু বললেন, আল্লাহুম্মা বাল্লিগনা ইলা রমাদান, হে আল্লাহ রমজান পর্যন্ত আমাকে আপনি পৌঁছে দেন। তাবিদের থেকে বর্ণিত আছে তারা 6 মাস আগ থেকে দোয়া করতেন রমজান পাওয়ার জন্য, আর রমজানের পরে 6 মাস পর্যন্ত ওই আমল কবুলের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন। সে মাহে রমাদান আমাদের সামনে প্রস্তুত। আসুন, যেই কারণে মাহে রমজান সম্মানিত হলো, যেই কারণে এই কোরআন অবতীর্ণের কারণে যে নবী সম্মানিত হলেন, কোরআন অবতীর্ণের কারণে যে পাহাড় সম্মানিত হলো, আজকে যদি এই বাংলাদেশে এই দেশটা, এই জমিনগুলো আল্লাহ, এটাও যদি আল্লাহকে জিজ্ঞেস করি, আল্লাহ বলে দিবেন ইন্নাল আরদা লিল্লাহ, এই জমিন কার? কারো বাবার সম্পত্তি নয়, কারো কোনো মানুষের নয়, এই জমিন কার? আল্লাহ। আর এই জমিনে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, ইন হরফে শর্ত, যদি চলতে হয় হুকুম চলবে একমাত্র আল্লাহর, ইল্লা হরফে ইস্তিসনা, অন্য কারো হুকুম চলতে পারে না। ওই যেভাবে সূরা ফাতিহাতে বললাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য চাই। আসুন আমরা পারিবারিক বৈঠক করি। আমার ডাইনিং টেবিলে বসে বা আমার খাওয়ার জায়গায় বসে আমি আমার সন্তানদেরকে একটু কোরআনের কথা বলি, এটা কি আমরা পারবো না? আমার পরিবারের সবাইকে নিয়ে কোরআনের কথা, কারণ আল্লাহ তাআলা নিজে বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচতে হবে এবং আপনার আহালকে বাঁচাতে হবে। আলহামদুলিল্লাহ, আজকে চমৎকার করে করে হাফেজ সাহেবরা কোরআনের তেলাওয়াত করবে, কিন্তু কত আনন্দ আমাদের, কত আবেগ, কত সুন্দর লাগে যে কোরআনের তারাবি পড়তে আমরা সবাই কিন্তু চলে আসি, কি তাই না? কারি বেলালি সাহেব গত 1 মাস আগে, মনে হয় 2 মাস আগে ব্যাংক কলোনি আমাদের জাবালপুরে আসছিলেন।
কারি হাবিবুল্লাহ বেলালী সাহেব। তো আমি যাওয়ার পথে বললাম, ভাইজান, এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করতেন আগে, আবার ওই যে ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, আপনার চিন্তা তো থাকবে আপনি শুধু দাওয়াতি কাজ করা। তো আপনার কোরআন তেলাওয়াত শোনার জন্য আমরা পঙ্গপালের মতো হয়ে যেতাম ছোটবেলা সেহরি অনুষ্ঠানে, কি তাই না? তো এই কোরআন শুনতে এত মধুর, কিন্তু এই কোরআন যখন এই সমাজে, এই রাষ্ট্রে বাস্তবায়ন হবে, তাহলে এই সমাজটা কত সুন্দর হবে বলেন তো? উনি বললেন যে, রফিক ভাই, আমি তো আপনার চেয়ে অনেক বড় বক্তা, বড় আলোচক, আলোচনা করি, কিন্তু আমার মাথায় আপনি লাগাই দিলেন, আলহামদুলিল্লাহ। আমি সাথে সাথে আনাকিব একামতে দ্বীন, সাফল্য শর্তাবলী দুই তিনটা বই দিলাম, ভাইজান পড়লেন, আবার বললেন যে আবার আরো দেন। তো এই যে বিষয়গুলো, আপনি সব জায়গায় কথা বলতে হবে আপনাকে, যেখানে যান সেখানে আপনাকে কালেমার দাওয়াত দিতে হবে, আপনাকে ইসলামের দাওয়াত দিতে হবে, আপনাকে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হবে, আপনার পরিমণ্ডল যা আছে সেখানে থেকে থেকে আপনাকে কাজগুলো করতেই হবে। আর আল্লাহ তাআলা বলছেন, এই কাজের চেয়ে আর শ্রেষ্ঠ কাজ কিছু হতে পারে না। তো যাক, আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের আয়াতগুলো 11, 12, 13, 14, এই সমস্ত আয়াতগুলো আল্লাহ তাআলা আমাদেরকে, আপনারা যারা এখানে অনেক শিক্ষিত লোক আছেন, আপনারা পড়বেন বাসায় গিয়ে এবং অর্থ পড়বেন, যদি সম্ভব হয় তাফসীর পড়বেন, দেখবেন আল্লাহ আমাদেরকে কোন দিকে ডাইভার্ট করছে আর আমরা কোন দিকে যাচ্ছি। আসুন, আজকে মজলিস, এখানে আমাদের ইমাম সাহেবরা এসেছেন, আমাদের সবাই যার যার মসজিদে মুসল্লি এসে অনেক গুণ বেশি হয়। আমাদের কবরস্থান মসজিদ, সেখানে মুসল্লিদের প্রায় 5-7 হাজার মুসল্লি ইনশাআল্লাহ আমাদের হয়। আমাদের আব্দুল বাসির সাহেব মাওলানা, স্বর্ণকলি মসজিদ, সেখানে আরো অনেক মুসল্লি হয়। কিন্তু আমরা যে কজন এসেছি, নূহ আলাইহিস সালাম দ্বীনের দাওয়াত দিতেন, আমাদের বোনেরা নিচে আছেন, পুরুষের তুলনায় অনেক বেশি আমাদের মা বোনরা এখানে আছেন। আমরা আমাদের কথাগুলো বলবো, মাইকের আওয়াজ যেখানে যায় সে পর্যন্ত আমরা কোরআন এবং হাদিস থেকে সহি কথা আমরা শুনবো। এবং এই মজলিসে এখনো যারা উপস্থিত হন নাই, আমি অনুরোধ করব, আশেপাশে যারা আছেন সবাই এখনই মসজিদে আসার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। তো আমি আপনারা আমাদের প্রধান বক্তার আলোচনা শুনে ইনশাআল্লাহ মুগ্ধ হবেন এবং আমরা শেষ পর্যন্ত থাকব, এই আশাবাদ ব্যক্ত করেই আল্লাহ তাআলা আমাদেরকে